হুম, অসাধারণ কালার, স্বাদের কথা কি আর বলবো। আজ তৈরি করব টমেটো দিয়ে কোরাল মাছের নতুন এক রেসিপি, যা গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি এই মজার রেসিপিটি। তার জন্য এখানে আমি কোরাল মাছ নিয়েছি, এটা নদীর কোরাল। তো কাটাটা অত সুন্দর হয়নি, খুলনা বরিশালে যেভাবে কোরাল কাটে সব জায়গায় এরকম সুন্দর করে কাটতে পারে না। ঢাকাও অবশ্য কোরালগুলো সুন্দর করে কাটে। তো যাই হোক, আমার এগুলো পরিষ্কার করে নেওয়া আছে। এখন আমি একটু মশলা দিয়ে মেখে নেব। এখানে সামান্য আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া আছে। মেখে নিয়ে এলে মাছটার ভেতরে মশলাটা সুন্দরভাবে রয়ে যাবে, খেতে স্বাদ লাগবে। আর ওদিকে আমি কিছু মশলা রেডি করেছি, মশলার নাম সহ পরিমাণ সহ আমি রান্নার সময় দেখিয়ে দেব। হাত দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে এপিট উপিট মেখে নেব। তো মাখা হয়ে গেলে আমি ফিরে আসছি। মাছ মাখানো শেষ। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি মাছগুলো এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দেবো। পিঠ ভাজা হয়ে গেলে আমি ফিরে আসব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন উঠে নিচ্ছি। কোরাল মাছ অনেক নরম, খুবই সাবধানে নাড়াচাড়া করতে হয়। যে পাত্রে রান্না করব সেই পাত্রটা আমি উঠিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছ ভাজা তেলগুলো দিয়ে দিলাম, সাদা তেল দিচ্ছি, হাফ কাপের একটু কম দিলাম। হাফ কাপ টমেটো বাটা দিব, কালো জিরা ফোড়ন দিলাম হাফ চামচের মতো, হাফ কাপ টমেটো বাটা দিলাম, হাফ কাপ পেঁয়াজ বাটা দিলাম, এক টেবিল চামচ চীনা বাদাম বাটা দিলাম। এখানে যে কোনো বাদাম বাটা দিলেই হবে। লবণ স্বাদ অনুযায়ী, মরিচ মরিচ স্বাদ অনুযায়ী, আদা বাটা রসুন বাটা প্রায় এক চামচ করে। মাছের পরিমাণ আটশো গ্রাম। এখন এই মশলাগুলো আমি পাঁচ ছয় মিনিট ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। তো পাঁচ ছয় মিনিট পরে আমি ফিরে আসব।
ফিরে এলাম ছয় মিনিট পরে। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার ভেসে আসছে, তেল বের হয়ে আসছে, মশলা কষানো শেষ। আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। আমি প্রায় আড়াই কাপ পানি দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, জিরা গুঁড়া দিলাম এক চামচ, ধনে গুঁড়া এক চামচ, আমি জিরা গুঁড়া আর একটু দিলাম হাফ চামচের মতো। এখন ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। তো ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ফিরে এলাম তিন মিনিট পরে। সুন্দরভাবে ঝোলগুলো ফুটে উঠেছে। আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এ পর্যায়ে দেখে নেব সব ঠিক আছে কিনা। তো আমি দেখেছি সব কিছু ইনশাল্লাহ ঠিক আছে। ঢেকে দিলাম। ফিরে আসবো দশ বারো মিনিট পরে। ফিরে এলাম সাত মিনিট পরে। যা সুন্দর একটা ফ্লেভার ভেসে এসেছে। তো জালটা আমি বন্ধ করে দিলাম। ফিরে এলাম সাত মিনিট পরে, জালটা আমি বন্ধ করে দিয়েছি। যা সুন্দর একটা ফ্লেভার এসেছে। এটা কিন্তু আরও গ্রেভি গ্রেভি খাওয়া যাবে। তো আমি একটু ঝোল ঝোল করে নামালাম। আর গরম ভাতের সাথে খেতে কি যে মজা! কালো জিরা টমেটোর একটা কম্বিনেশনে দারুণ লাগে খেতে। আমার বেবিরা তো এই রান্না অনেক মজা করে খায়। আমি একটু তুলে দেখাচ্ছি, মাছটা নরম, কালো জিরা আর টমেটোর কম্বিনেশনে দুর্দান্ত স্বাদ। একবার এভাবে তৈরি করে দেখুন, এর স্বাদ সবার মুখে লেগে থাকবে। ছোট বড় সবাই একদম তৃপ্তি করে দুপুরের ভাত পেট ভরে খাবে। চাইলে এভাবে কিন্তু বড় রুই মাছ, কাতল মাছও রান্না করা যাবে। তো ইনশাল্লাহ আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।